আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা Pixel7 খুঁজতেছেন, ঈদের পরে ক্লান্ত হয়ে Pixel7 যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আজকে 14 তারিখ দোকান খুলছিলাম কিছুক্ষণের জন্য, তো কালকে থেকে আমাদের ফুল ডিউটি আবার চালু হয়ে গেল। আপনারা যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন, যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। হ্যাঁ, এখানে আসলে প্রত্যেকটা সেট খুব যত্ন সহকারে বাছাই করে তারপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে Pixel7গুলা। নতুন যে স্টক ঈদের পরে আসছে এটা আপনারা পাবেন। তো যারা আসতে চান চলে আসবেন, আর আমার নাম্বারে কল দিবেন 01777816577। এই নাম্বারে আমি একটা ফোন ওপেন করে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তারা ফুল ভিডিওটা দেখবেন, যারা নতুন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের কোনো মতামত থাকলে সেটাও আমাদেরকে জানাই দিবেন। আমার নাম্বার আছে, কারো দরকার পড়লে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। অনেকেই বলেন যে আমরা শুধু পিছন সাইডটা দেখাই, সামনের সাইডটা দেখাই না, তো আজকে কিন্তু দেখাই দিলাম আপনাদেরকে। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান ভালো ইউজ ফোন, একদম টোটালি একদম নতুনের মতন ইউজ, এই ফোনটার দাম পড়বে আপনার 27,500 টাকা। কিন্তু আমাদের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আমরা চেষ্টা করব যে কিছুটা কম রাখার। হ্যাঁ, তো চলে আসবেন বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। আর আমাদের এখানে আসলে আপনি যদি কোনো গুগলের চার্জার বা কেবল নেন সেক্ষেত্রে কিন্তু এটা আলাদা পারচেস করতে হবে, ভিডিওর ভিতরে জানাই দিলাম। আপনারা যারা নতুন আছেন তারা তো জানেন না, তা যারা পুরান আছেন তারা তো সবাই জানেন। তো প্রত্যেকটা সেট কিন্তু আমাদের খুব বাছাই করে তারপরে দেওয়া হয়। আর আপনি যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন আর ফোন নাম্বারটা দিবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। 2040 টাকা আপনার অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু আরও ফোন আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য ঈদের পরে আমি চমৎকার কিছু ফোন নিয়ে আবার হাজির হয়ে গেলাম। মোহাম্মদ শফিক, আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, আপনারা পাবেন 7a, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমরা যেহেতু আজকে 14 তারিখ, অল্প সময়ের জন্য ফোনের দোকানটা খোলা হয়েছে, তো আপনারা 15 তারিখ থেকে রেগুলারই আমাদের কাছে পাবেন। আবার যারা দোকানে এসে কিনতে চান তাদের জন্য পড়বে 25,500, আর যারা সুন্দরবন কুরিয়ার নিতে চান তাদের জন্য সেম Price এ পড়বে। তো কালার আছে প্রত্যেকটা 7a এর জন্য। Pixel 6 একদম অরিজিনাল ডিসপ্লে আলা যেগুলা, হ্যাঁ, এই যে বেজেলটা, ক্যামেরার বেজেলটা চিকন থাকে, দেখছেন, একদম চিকন, কোনো কালা টালা থাকবে না। এই ধরনের অরিজিনাল ডিসপ্লে আলা বা ইউজ ফোনের ভিতরেও হইলেও যে ভালো সেট Pixel 6, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা পাবেন 128 জিবি, এটা পাবেন 23,500 টাকা।
আর এটা পাবেন 25,000 টাকা 256 জিবি। যদি কারো দরকার পড়ে যায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল। বরাবরের মতোই আমি আছি Safique Ratul ইউটিউব চ্যানেলে, বেজম্যান ১, ৭২ নম্বর দোকান আমাদের। আমার নাম্বার হচ্ছে 01777816577 এই নাম্বারে। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সবসময় আপনাদের জন্য চেষ্টা করব যে ভালো ভালো ইউজ সেট যাতে আপনারা কমে কিনতে পারেন। আর আমাদের থেকে ফোন নেওয়ার আগে আপনি যদি কুরিয়ারে নিতে চান, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপে দিলে বা ইমোতে দিলে আপনার ওই যেই ফোনটা নেবেন ওটা আমরা ভিডিও করে পাঠাবো। আপনার নাম ঠিকানা দিলে 2040 টাকা আমাদের নাম্বারে পাঠাইতে হবে। আর বাদ বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে ওখানে বসেই নিতে পারবেন, সুন্দরবন অফিসে চলে যাবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সামনে আরও আগায় যেতে পারি আর আপনাদের জন্য ভালো ভালো ফোনের ভিডিও নিয়ে চলে আসতে পারি আর ভালো ফোন আনতে পারি, আর সেটা ভালো সার্ভিস যাতে দেয়, এই কামনাই আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো আজকে আমাদের হাতে আছে S23, যেটা আপনারা জানেন যে আমাদের কাছে রেগুলার পাওয়া যায় যদি কারো দরকার পড়ে। এটা 256 জিবি প্লাস 128 জিবিটা আর আমাদের কাছে হবে না, 256 জিবি প্লাস ইসিম আছে। হ্যাঁ, S22 plus এটাও আছে আমাদের কাছে, S22 256 জিবিটাও আছে। এটা আমি টোটালি কত টাকা রাখতে পারবো, কত টাকা হইলে আপনারা নিতে পারবেন। আজকে 14 তারিখ, আমাদের কিছুক্ষণের জন্য দোকান খোলা হয়েছে, কালকে থেকে আপনারা ফুল টাইম আমাদেরকে পেয়ে যাবেন। তো যারা দোকানে এসে কিনতে চান তারা কিনতে পারবেন। যেমন S22 plus যেটা আছে এটা আপনারা 38,000 টাকায় পাবেন। S22 এটা 31,500 টাকায় পাবেন। এটা পাবেন 44,000 টাকায় পাবেন। S23, হ্যাঁ, 44,000 টাকায় পাবেন। তো যেই মডেলটাই দরকার পড়ে আপনি দোকানে এসে নেন বা আপনি সুন্দরবন কুরিয়ারে নেন, আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। অলওয়েজ আমাদের কাছে সবসময় আমরা চেষ্টা করি যে ভালো একটি ফোন আপনাদেরকে দেওয়ার। আর যারা নতুন আছেন আমাদের লাইক কমেন্ট শেয়ার করে সামনে আগায় নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমাদের যে ফোনগুলো আছে প্রত্যেকটা কোয়ান্টিটি খুব বাছাই করে যাচাই বাছাই করে কিন্তু এখানে আপনার ভিডিওতে দেই। ভিডিওতে দেওয়ার মানে হচ্ছে যে আপনাদের কাছে ভালো একটা ফোন যাতে পৌঁছায় যায়, আপনারা যাতে নিতে পারেন, সেটা দোকানে এসেও নিতে পারবেন, চাইলে দোকানের বাইরে থাকলে আপনি সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আমাদের 01777881657 এই নাম্বারে কল দিলে আপনার যদি S22 plus দরকার পড়ে বা S22 দরকার পড়ে, S23 দরকার পড়ে, যেটার ইনফরমেশন দরকার আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু দিয়ে দিব। আমরা ওইটা চেক করে সম্পূর্ণ ভিডিওটা করে তারপরে কিন্তু আপনাদের কাছে পাঠাই দিব সম্পূর্ণ চেক করে। আমাদের যে ফোন আছে ফোনের সাথে আমরা একটা ভালো অথেন্টিক চার্জার রাখার চেষ্টা করি, যে এই ফোনটার সাথে যদি আপনি একটা চার্জার কিনেন সেক্ষেত্রে আপনি 1500 টাকা কিনতে পারবেন, যেটার দাম আমাদের 2500 টাকা। 3 পিনের চার্জার, ভালো চার্জার।
তো আপনার কোন মডেলটা পছন্দ? 31,500 টাকা S22 256 GB, S22 plus 128 GB, এটা পড়বে আপনার 38,000 টাকা, এটা পড়বে 44,000 টাকা। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করব। আপনাদের অনুপ্রেরণায় আসছি আমরা। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। এই ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই চেষ্টা করি ফ্রেশ এবং ভালো কন্ডিশনের যে ইউজ ফোনগুলো আছে এগুলা বিক্রি করার, আর এগুলোই আপনাদেরকে দেখানোর। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের কাছে আরও অন্য অন্য মডেল আছে যেটা পার্ট টু পার্ট পেয়ে যাবেন আপনারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। আজকে 14 তারিখ, অল্প কিছুক্ষণের জন্য দোকানটা খুলতে পারছিলাম, কয়েক ভাই আসছেন, দেখা করে গেছেন, ফোন নিয়েও গেছেন। তো আজকে 14 তারিখ, 15 তারিখে আপনারা কত টাকা Price এ কি ফোন পাবেন আমাদের কাছে ফুল ভিডিওতে, এটা তৃতীয় পার্টের ভিডিও আপনারা পেয়ে যাবেন। S21 256 জিবির যে ভেরিয়েন্ট আছে এটা 26,000 টাকায় আপনারা পাবেন, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন পাবেন। S20 12 128 GB curve ডিসপ্লের যে ফোনগুলো আছে এটা প্রত্যেকটা কালারই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা নিতে হইলে আপনাদের Price গুনতে হবে 21,500 টাকা, ফিক্সড Price 21,500 টাকা গুনতে হবে। S10 আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, প্রত্যেকটা কালার এবং কি প্রত্যেকটা সেট খুব যাচাই বাছাই করে যত্ন সহকারে এটা চেক টেক করে আমরা রাখছি। তো এটা পড়বে 18,000 টাকা। A53 আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে 17,800 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনার কোন কালার পছন্দ, কোন ফোনটা পছন্দ, অবশ্যই এই ভিডিওটা যদি আপনার সামনে আসে অবশ্যই জানাই দিবেন আমাদেরকে। আর আপনারা যারা নতুন আছেন আমাদের YouTube channel like comment share করে আগায় নিয়ে যাবেন, কমেন্টস করবেন। আর আমার নাম্বারে যোগাযোগ করবেন 01777816577। যারা দোকানে এসে নিতে পারেন তারা তো নিলেনই, যারা আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। সুন্দরবন কুরিয়ারে 2040 টাকা, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে আমার 01777816577 এই নাম্বারে যদি আপনাদের কোনো ফোন কুরিয়ারে পাঠাইতে হয় অবশ্যই আমাকে এখানে নক দিয়ে আপনারা ফুল ভিডিও করার পরে এই নাম্বার থেকেই আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের কাছে যারা Samsung য়ের সেট কিনবেন 2500 টাকা দামের যে ভালো একটা চার্জার আমরা দেই, এটা কিন্তু 1500 টাকা রাখবো। তো 15 তারিখ থেকে আবারও শুরু হচ্ছে আপনাদের সেই ভালোবাসার মানুষটা Safique Ratul ইউটিউব চ্যানেল। অবশ্য আপনাদেরও ঈদ কাটলো, অবশ্যই ভালো কাটছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। বসুন্ধরা সিটিতে আমি মোহাম্মদ শফিক এবং আমার ইউটিউব চ্যানেলের নাম Safique Ratul. আপনারা আছেন রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে, বেজম্যান 1 72 নম্বর দোকান। আমাদের কাছে আরও অনেক ফোন আছে যেগুলো আমরা অল্প অল্প করে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 15 তারিখ থেকে কন্টিনিউ সকাল 10:30 থেকে একদম রাত্র 8:30 পর্যন্ত আমাদেরকে পাবেন। তবে সবাই 8টার ভিতরে আসার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা 5 Mark 4 নিতে চান তাদের জন্য সুখবর হচ্ছে 21,800 টাকায় আপনি পাবেন। ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন কালারও আছে। তো আপনি যেই কোনো কালার নিতে পারেন, এটার ভিতরে একটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা ই সিম ব্যবহার করতে পারবেন। আর আইফোনের 8 আমাদের কাছে একদম শেষ পর্যায়ে ছিল, তো অনেকে নিতে পারেন নাই, দুইটা আজকে আসছে। যদি আপনাদের কারো দরকার পড়ে এটা নিতে পারবেন। আইফোন 11 আছে 128 জিবি, 90 ব্যাটারি হেলথ একটা, একটা 91 ব্যাটারি হেলথ। আইফোন 12 আছে একটা, 90 ব্যাটারি হেলথ। যদি আইফোন 12টা নিতে চান সব কিছু অথেন্টিক আছে, একটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা দুইটা সিম ব্যবহার করতে পারবেন। এটাতে দুইটা সিম ব্যবহার, এটা 34,000 টাকা পড়বে। আর যারা 11 খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশন ভালোটা, এটা 30,000 টাকা পড়বে, একদম রিয়েল অথেন্টিক, কোনো বাতাস টাতাস বাইরে না, ওয়াটার স্টেট আছে। আইফোন যারা নেবেন এটা 64 জিবি, 88 ব্যাটারি হেলথ, দুইটাই 88 ব্যাটারি হেলথ। যদি কারো দরকার পড়ে 13,000 টাকা নিতে পারবেন। আর এটা 21,800 টাকায় নিতে পারবেন। যে কোনো কালার নেন, একদম সলিড পিস নিতে পারবেন, একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ। হ্যাঁ, যারা দোকানে এসে নিতে চান তারা তো নিতে পারলেনই, আর যারা দোকানে আসতে একটু প্রবলেম হয় তারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কিন্তু সুন্দরবন কুরিয়ারে আপনার আমার নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আর 2040 টাকা পাঠাইলে আপনি যেই ফোনটা নিতে চান বাদ বাকি টাকা হাজারে 10 টাকা কন্ডিশনে চলে যাবে আপনার ঠিকানায়, ওখানে অফিস থেকে উঠে নিতে পারবেন। এটা একদম নিরাপদ, একদম স্থায়িত্ব একটা জায়গা, কোনো টেনশন ফ্রি। তো আইফোন নেন বা সনি নেন বা অন্য অন্য ফোনই নেন, যেটাই নেন নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, আমি হচ্ছি Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে মোহাম্মদ শফিক। তো আমাদের চ্যানেলটাকে আগায় নেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।